স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 11.2 থেকে শুরু করব। এখানে প্রথমে কি বলা হয়েছে দেখি। এক নম্বরে, এখানে এক নম্বরে বললো এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক। তাহলে এ বি সি ক্রমিক সমানুপাতিক যখন বলছে, এ বি সি ক্রমিক সমানুপাতিক বলছে মানে এই এ বি সি ক্রমিক সমানুপাতিক যদি করতে চাই, প্রথম দুইটাকে নিয়ে একবার অনুপাত সাজাইতে হবে, মানে এ অনুপাত বি, অনুপাত মানে হলো ভাগ, তারপর সমান দিয়ে এর পরের দুইটাকে নিয়ে বানাইতে হবে, তার মানে বি অনুপাত সি, মানে বি ভাগ সি। যখন এরকম হবে তখন কোনাকুনি গুণ করুন। বি এর সাথে যদি আমি বি গুণ করি তাহলে হয় বি স্কোয়ার, আর এ এর সাথে যদি আমি সি গুণ করি তাহলে আমার হয় এসি। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের কোন উত্তরটা মিলছে দেখি। বি স্কোয়ার সমান এসি, মানে খ নাম্বার উত্তরটা মিলল, তার মানে এটাই হলো আমাদের গন্তব্য আনসার, খ নাম্বার। ঠিক আছে, তাহলে এবার দেখব দুই নাম্বার। এখানে বলছে আরিফ ও আকিবের বয়সের অনুপাত 5:3। আরিফের বয়স 20 বছর হলে কত বছর পরে তাদের বয়সের অনুপাত 7:5 হবে? তাহলে আরিফ ও আকিবের বয়সের অনুপাত দিয়ে দিছে, তাহলে লেখা যাক। আর আরিফের বয়স দিয়ে দিল, তাহলে আরিফের বয়স লেখা যাক, আরিফের বয়স আর আকিবের বয়সের অনুপাত দিছে, অনুপাত মানে কি ভাগ। আশা করি আপনারা ক্লিয়ার সেটা নিয়ে। আকিবের বয়স কত দিছে, আরিফ ও আকিবের বয়সের অনুপাত কত, 5:3, তাই না? এখন এখান থেকে আমরা করতে পারি কি, আরিফের বয়স আমাদের দিয়ে দেওয়া আছে কত, 20 বছর, তাহলে 20 আরিফের বয়সের জায়গায় বসিয়ে দিতে পারি, নিচে আকিবের বয়স আছে থাকুক, তাহলে সেখান থেকে আমরা আকিবের বয়সটা বের করে নিতে পারবো। ঠিক আছে, আকিবের বয়স লিখে রাখলাম, তাহলে সমান দিয়ে 5:3 আছে, 5:3 লিখে রাখলাম বা 5/3। এখন আমি এই আকিবের বয়সটা এক পাশে নিয়ে যাবো গা, মানে এদিকে নিয়ে যাব। আকিবের বয়স আমার মূলত আকিবের বয়স আগে বের করা উদ্দেশ্য, তারপরে আরগুলো করব। ঠিক আছে, এখন দেখুন একটা ভগ্নাংশ এক পাশ থেকে অন্য পাশে গেলে উল্টে যায়, তাহলে 5/3 যখন ছিল তাহলে এখন 3/5 হয়ে যাবে, আর এখানে 20 আছে, 20 থাকুক, ইন্টু আকারে থাকবে। ঠিক আছে, 20টা এমনি উপরে ছিল, তাহলে ইন্টু আকারে থাকবে এখন, আর এটা উল্টে গেছে যেহেতু সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে গেছে, তাহলে 4 5 হয় কত 20, তাহলে 3 4 গুণ করলে কত হয় 12, তাহলে আকিবের বয়স কত পাইলাম 12 বছর, তাই না? তাহলে আকিবের বয়স পাইলাম 12 বছর, আরিফের বয়স দিয়ে দেওয়া ছিল 20 বছর। এখন বলেছে কত বছর পর তাদের বয়সের অনুপাত আপনার 7:5 হবে, তাই তো? তাহলে আমি জানি না কত বছর পর হবে, তাহলে আমি মনে করলাম 1 বছর পর, ঠিক আছে, 1 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, 7:5 হবে। ঠিক আছে, 7:5 হবে 1 বছর পর, ক্লিয়ার? তাহলে যদি এক্স বছর পর 7:5 হয়, মানে 7:5 মানে কি 7/5, ক্লিয়ার? এখন কাদের বয়স অনুপাত হবে? আরিফ এবং আকিবের বয়সের অনুপাত। তাহলে আগেরটা হলো আরিফের বয়সের অনুপাত আর এর পরেরটা হলো আকিবের বয়সের অনুপাত, ঠিক আছে? অনুপাত নয়, মানে অনুপাতের অংশ উপরেরটা হলো আরিফের, নিচেরটা হলো আকিবের। তাহলে আরিফের বয়স এমনিতে দিয়ে দেওয়া ছিল 20 বছর, তার সাথে যেহেতু এক্স বছর পর বলছে, পর বলার কারণে যোগ দিব কত বছর পর? এক্স বছর পর, ঠিক আছে? তারপরে এটা যেহেতু আকিবের বয়সের বরাবর আছে, তাহলে আকিবের বয়স আমরা বের করছিলাম কত? 12। তাহলে এই 12-র সাথে আমরা এক্স যোগ করব, কারণ এক্স বছর পর বলার কারণে আমি যোগ করব, যেহেতু এক্স বলছে এক্স যোগ করে দেখাবো, ক্লিয়ার? এখন আমাদের কাজ হলো গুণ করা, কোনাকুনি গুণ করা। তাহলে 25-এর সাথে আমরা 20 প্লাস এক্স গুণ করব, তারপর আমরা সমান দিয়ে এই 7-এর সাথে 12 প্লাস এক্স গুণ করব, মানে আর গুণন বা কোনাকুনি গুণ বলে সেটাকে, ঠিক আছে? এখন 5টা দুইটার সাথেই গুণ হবে, তাহলে 5 20 হয় 100, প্লাস দিব, তারপর 5-এর সাথে যদি এক্স গুণ করি 5x হয়, তাহলে সমান দিয়ে 7 12 হয় 84, তারপর 7-এর সাথে এক্স গুণ করলে হয় 7x, clear? এখন 100 এখানে থাকুক, এই 84-এর আগে কিছু নয় মানে প্লাস, এটা এদিকে চলে আসলে মাইনাস রূপ লাভ করবে। এখন এখানে 7x আছে থাকুক, প্লাস 5xটা এদিকে চলে আসলে মাইনাস 5x রূপ লাভ করবে। এখন এই জায়গা থেকে আপনার 100 থেকে 84 গেলে হয় 16, 7x থেকে 5x গেলে হয় 2x। এক্সের সাথে 2 পাশাপাশি আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণাকারে আছে, সেটা যদি এ পাশে আসে ভাগাকার রূপ লাভ করবে, ঠিক আছে? তাহলে উপরে আছে 16 থাকুক, এখানে এক্স থাকবে, 2 যেহেতু নিয়ে আসছি, তাহলে 16কে 2 দিয়ে ভাগ করলে আপনি এক সমান কী পাবেন? 8 দুগুণে 16 হয়, তাহলে এক্সের মান পেয়ে গেলাম আমরা 8। তার মানে 8 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 7:5। তার মানে আমাদের গন্তব্য আনসার হচ্ছে গ নাম্বার, ঠিক আছে? এবার আমরা 3 নাম্বারটা দেখব। একটা বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তার মানে একটা বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হইলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে সেটা আমরা বের করি। দেখুন, একটা বর্গের বাহুর দৈর্ঘ্য যদি আমি ধরলাম এ আছে, ঠিক আছে, আমি তাহলে বাহুর এই বর্গের ক্ষেত্রফলটা কিভাবে বের করব? বর্গের ক্ষেত্রফল সমান আমরা জানি বাহু স্কোয়ার, তাহলে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এ, তাহলে বাহু স্কোয়ার হলে তখন কি হয়ে যাবে? এ স্কোয়ার হয়ে যাবে, ঠিক না? এখন বাহু স্কোয়ার বা এক বাহুর দৈর্ঘ্য যেটাই বলেন, তখন এ ইন্টু এ করলেও এ স্কোয়ার, তারপর এর উপরে স্কোয়ার থাকলেও এ স্কোয়ার হবে। তাহলে এখন বলতেছে এই বর্গের বাহুর দৈর্ঘ্যটা দ্বিগুণ বৃদ্ধি পালে, মানে আগে ছিল এ, তাহলে এটা দ্বিগুণ বৃদ্ধি পাইলে তখন কি হয়ে যাবে? 2a হয়ে যাবে। তাহলে 2a হয়ে গেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে আমি 2a যখন হয়ে গেছে বর্গের ক্ষেত্রফলটা বের করে ফেলি। তাহলে বর্গের ক্ষেত্রফল সমান জানি আমরা বাহু স্কোয়ার, তাহলে বাহু পাচ্ছি আমরা 2a, তাকে হোল স্কোয়ার করে দিব। যদি করি তাহলে কত পাবো? 2কে স্কোয়ার করলে 4, একে স্কোয়ার করলে এ স্কোয়ার। তাহলে আমরা বর্গের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য যখন এ ছিল তখন এটা বেরিয়েছে, যখন বর্গের ওই বাহুর দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করছি তখন ক্ষেত্রফল এটা বেড়েছে। তাহলে কতটুকু বৃদ্ধি পাইছে সেটা জিজ্ঞেস করা হয়েছে। তাহলে পরবর্তীতে যেটা আসছে ক্ষেত্রফল সেটা থেকে আপনার আগে ক্ষেত্রফল যেটা বেড়েছিল সেটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে যেটা উত্তর আসবে সেটাই আমরা পাবো। তাহলে 4 স্কোয়ার থেকে আপনি যদি এ স্কোয়ার বিয়োগ করে দেন, চারটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বিয়োগ করলে কত? তিনটা স্কোয়ার। তাহলে কি লক্ষ্য করতে পারতেছি, আগে ছিল এ স্কোয়ার, এখন হয়ে গেছে 4 স্কোয়ার। তাহলে বৃদ্ধি পাইছে কতটুকু? 3 এ স্কোয়ার, তার মানে 3 গুণ বৃদ্ধি পেয়েছে। কয় গুণ বৃদ্ধি পাইলো? 3 গুণ বৃদ্ধি পাইলো। তাহলে উত্তর হবে আমাদের খ নাম্বার। ঠিক আছে, এবার দেখবো আমরা 4 নাম্বারটা। এক্স অনুপাত ওয়াই সমান 7:5 হলে ওয়াই is to Z সমান 5:7 হলে এক্স is to 7 কত? একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন, এক্স প্রথমে আছে মানে প্রথম সংখ্যাটা এক্সের জন্য, আর জেড যেহেতু শেষে আছে জেডের জন্য শেষের সংখ্যাটা। ঠিক আছে, তাহলে এক্সের জন্য আমরা কি পাচ্ছি 7, আর জেডের জন্য আমরা পাচ্ছি কি 7। তাহলে এক্সও যদি হয় 7, জেডও যদি হয় 7, তাহলে দুইটাই যদি সমান সমান হয়, এখানের মধ্যে সমান সমান কোনটা আছে দেখুন তো, দেখতে পাচ্ছি 35 35, তার মানে আনসার হবে 35:35। ক্লিয়ার? এখন আমরা 5 নাম্বার দেখব। 5 নাম্বারে বলছে বিএসি ক্রমিক সমানুপাতিক হলে, বিএসি ক্রমিক সমানুপাতিক হলে তাহলে এটা কোনটা কোনটা এখানে মিলবে, তাহলে আমরা এখানেই দেখিয়ে দিই আপনাকে। আচ্ছা এখানে না দেখাই, একটু ঘুরে আসি এখানে। যদি বিএসি ক্রমিক সমানুপাতিক হয় বলে দিছে, তাহলে বিএ কে নিয়ে আমরা একটা ভাগ আকারে দেখাবো, তারপর আবার এরপরের দুইটাকে লাস্টের দুইটাকে নিয়ে আরেকবার দেখাবো, তাহলে এরকম হচ্ছে। এখন কি করবেন, কোনাকুনি গুণ করবেন। তো কোনাকুনি গুণ করলে কি হচ্ছে, এর সাথে গুণ করলে এ স্কোয়ার, আর বি এর সাথে সি গুণ করলে বিসি। ঠিক আছে, তাহলে প্রথম শর্তটা আমাদের মিলছে কিনা দেখব। তাহলে এ স্কোয়ার সমান বিসি, আমাদের প্রথম শর্তটা মিলে গেছে, তার মানে 1 নাম্বারটা সঠিক। এখন 2 নাম্বারটা দেখব, B divided by A, C divided by A. B divided by A আর সমান দিয়ে সি ডিভাইডেড বাই এ করলে কি কোনোভাবে এটার সাথে মিলে, বা এটা মিলাইতে পারবো? এ স্কোয়ার সমান যে বিসি এটা মিলাইতে পারবো? এ স্কোয়ার সমান বিসি যদি আসে তার মানে এটা ক্রমিক সমানুপাতিক হবে। যেহেতু এটা হবে না তাহলে এটা ক্যান্সেল আউট করবো। কেন হবে না সেটাও দেখাই দিচ্ছি, আপনি কেমনে হবে সেটাও দেখাই দিই। এটাকে যদি আপনি ব্যস্তানুপাতিক করে দেন, মানে সমান চিহ্নের বাম পাশটাকে যদি ব্যস্তানুপাতিক করে দেন, মানে উল্টিয়ে দেন, তাহলে এ উপরে যাবে, বি নিচে আসবে, আর এটা যেমন আছে তেমন থাকুক। এটা যদি হয় তাহলে হবে কেমনে, এর সাথে তখন এ গুণ করলে এ স্কোয়ার মিলবে, বির সাথে সি গুণ করলে বিসি মিলবে, তখন মাত্র একমাত্র হওয়া সম্ভব। কিন্তু যেহেতু এই জিনিসটা এখানে নাই, তার মানে এই জিনিসটা আমাদের 2 নাম্বারটা কি হবে, ক্রস হবে। তাহলে এটা বেঠিক মানে বা ভুল। ঠিক আছে, এবার 3 নাম্বারটা দেখি। দেখুন এখানে বলছে A plus B divided by A minus B সমান C plus A divided by C minus A আনতে। তাহলে আমরা A plus B divided by A minus B দিয়ে আমরা আনার চেষ্টা করব।
কি আছে? A plus B divided by A minus B, ঠিক আছে। এখন উভয় পক্ষে আমরা এ দিয়ে গুণ করি, কেন করব আমি বুঝাচ্ছি আপনাকে। এ প্লাস বি আর নিচেও A into A minus B করলাম, তাহলে উভয় পক্ষে এ কেটে গেলে ঠিক আমরা আগের লাইনটা আবার ফেরত পাচ্ছি। তাহলে আবার এটা কেন আনছি বুঝতে পারবেন এখন। দেখুন এর সাথে এ গুণ করুন, তাহলে কি পাচ্ছেন এ স্কোয়ার প্লাস এর সাথে বি গুণ করলে এ বি, নিচে একইভাবে এর সাথে এ স্কোয়ার হয়ে যাবে, এর সাথে এ গুণ করলে মাইনাস আছে বসাইলাম, এর সাথে বি গুণ করলে এ বি হলো। ক্লিয়ার? এখন এই জায়গায় দেখুন এ স্কোয়ারের সমান আমরা কি পাইছিলাম? বিসি পাইছি, এই মানটা বসাই দিব, এ স্কোয়ারের বদলে বিসি বসাবো, প্লাস এ বি আছে বসিয়ে দিব। এখন এখান থেকে আপনি এ স্কোয়ার সমান কি পাইছেন? বিসি পাইছেন, বিসি বসাইলাম, মাইনাস দিয়ে এ বি আছে এ বি বসিয়ে দিলাম। ক্লিয়ার? এখন উভয় পক্ষে আমার বি কমন যায়, তাহলে বিটা নিয়ে ফেললে সি প্লাস এ থাকে, আর আবার এখানেও বি কমন আছে, বি নিয়ে ফেললে সি মাইনাস এ থাকে। তাহলে এই বি বি ক্যান্সেল আউট হয়ে এই উপরে থাকতেছে আপনার সি প্লাস এ, নিচে থাকতেছে আপনার সি মাইনাস এ। তাহলে দেখুন তো এবার আমাদের আসছে কিনা, তার মানে আমাদের 3 নাম্বারটা আসছে। উত্তর তাহলে হবে 1 নং ও 3 নং। তাহলে এটা হচ্ছে গ নাম্বারটা হলো আমাদের গন্তব্য আনসার। এবার আমাদের 6 নাম্বারটা দেখতে হবে। এখানে বলছে এক্স অনুপাত ওয়াই সমান এটা, ওয়াই অনুপাত জেড সমান 2:1 হলে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক, ঠিক আছে। এক্স ওয়াই জেড কি ক্রমিক সমানুপাতিক। আবার বলছে জেড is to x সমান এত, আবার বলছে Y square plus Z X সমান 4 ওয়াই জেড। এটা একটা বহুপদী বহু নির্বাচনী মূলত। তাহলে এটা করব আমরা এখনই। তাহলে এইগুলো দুইটা উঠিয়ে নিই, উঠিয়ে আমরা এটা ক্রমিক সমানুপাতিক কিনা সেটা আমরা লক্ষ্য করি। তাহলে 6 নম্বরে দেওয়া আছে আপনার কি কি দেওয়া আছে, আপনার এক্স is to Y সমান আছে আপনার 2:1, তারপরে আপনার ওয়াই is to Z সমান আছে 2:1। এখন একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন, এখানে ওয়াই 2 নম্বরে আছে, তাই না? ওয়াই 2 নম্বরে আছে মানে এই দ্বিতীয় নাম্বারটা হলো আপনার ওয়াই এর নাম্বার। তাহলে ওয়াই এর মান কি পাচ্ছি 1। এখানে দেখেন ওয়াই প্রথমে আছে, তার মানে প্রথম সংখ্যাটা ওয়াই এর, তাহলে ওয়াই এর মান এখানে 2, আবার ওয়াই এর মান এখানে 1। তাহলে দুইটা দুই জায়গায় দুই রকম কেমনে হবে? ওয়াই যখন একই তাহলে এদের মানও হইতে হবে একই। তাহলে এদের মান যদি আমি একই করতে চাই তাহলে কিছু একটা তো করতে হচ্ছে। আমি 1কে 2 বানাইতে পারবো, ঠিক আছে, 1কে আমরা 2 বানাইতে পারতেছি। যদি 1কে 2 বানাইতে চাই তাহলে কি করতে হবে? 2 গুণ করতে হবে। তো 2 গুণ করলে শুধু এইটাকে করলে তো হবে না, সঙ্গে এও আছে একেও করতে হবে। তাহলে 2 দুগুণে করলে হয়ে যাবে 4, is to দিয়ে 1কে 2 গুণ করলে 2 হয়ে যাবে। তাহলে আমরা এখানে একটা নোট আকারে লিখে দিতে পারি 2 দ্বারা গুণ করে, 2 দ্বারা কি করে গুণ করে। ক্লিয়ার? 2 দ্বারা গুণ করার ফলে আমি এটা মিলাইতে পারছি। দেখুন এখন ওয়াই এর মান 2 হয়েছে, এইদিকেও ওয়াই যেহেতু শেষে আছে তাহলে ওয়াই এর মান এইদিকে এটা হবে, তাহলে ওয়াই এর মান এখানেও 2 পেলাম। তাহলে দুইটা যখন সেম সেম হয়ে গেছে তাহলে আমরা একটা সিকোয়েন্স করে ফেলতে পারি ক্রমিক সমানুপাতিক x is to Y is to Z, তাই না? তাহলে এক্স এর মান কি পাইলাম 4, ওয়াই এর মান এখানেও 2, ওয়াই এর মান এখানেও 2, তাহলে is to দিয়ে ওয়াই এর 2 বসাইতে পারতেছি, is to দিব। জেডের মান কত? 1, তাহলে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন ক্রমিক সমানুপাতিক কিনা সেটা বের করব, ঠিক আছে। ক্রমিক সমানুপাতিক করতে হলে কি হয়, প্রথম দুইটাকে নিয়ে ভাগ আকারে দেখাইতে হয়, তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই। আবার এর পরের দুইটাকে নিয়ে ভাগ আকারে দেখাইতে হয়, তাহলে দেখাই ওয়াই ডিভাইডেড বাই জেড, ঠিক আছে। যখন দেখাইলাম, এখন এরপর কি করতে হয়, কোনাকুনি গুণ করতে হয়। ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এক্সের সাথে জেড গুণ করলে এক্স জেড হবে, ঠিক আছে। এখন এক্স জেড হইলে ওয়াই এর মানটা কি পাইছেন, ওয়াই এর মান দেখুন ওয়াই মাঝখানে আছে, তার মানে ওয়াই এর মান হবে এটা, তাহলে মাঝখানে 2 হবে, তাহলে এখানে 2টা বসাই দেন তো, 2 হোল স্কোয়ার, মানে যেহেতু স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার বসেছি। এক্স এর মান প্রথমেরটা, তার মানে প্রথমে আছে 4, পাশাপাশি আছে মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ আকারে আছে। জেডের মান কত আছে শেষের দিকে 1। তাহলে এখন দেখুন তো মিলে কিনা, 2কে বর্গ করলে 4, মানে 2 2 দুগুণে 4, 4কে 1 দিয়ে গুণ করলে 4, তার মানে দোনোটা মিলছে, মানে এই শর্তটা আমাদের ঠিক আছে, ঠিক আছে। তার মানে আমাদের ওয়াই এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক আছে, আমরা সেটা বের করতে পারছি, যেহেতু দুই দিকে আমাদের সমান সমান আছে। ক্রমিক সমানুপাতিক শর্ত অনুসরণ করে সব কিছু মান বসিয়ে যখন আমাদের সমান চলে আসছে, তার মানে এটা ক্রমিক সমানুপাতিক, তার মানে আমাদের 1 নাম্বারটা সঠিক। এবার 2 নাম্বারটা বলছে জেড is to x সমান 1:4, তাহলে আমরা জেড is to x লিখবো, জেড is to x, তার মানে জেডের মানটা বসান, তো জেড শেষের দিকে আছে মানে এটা নিব, আর is to আছে, এই যে is to আছে is to দিলাম, বা অনুপাত আছে অনুপাত দিলাম। এক্স মানে কি, এখানে এক্স এর প্রথমে আছে, এক্স এর মান কত পাইছি 4, তাহলে 4, তাহলে আমাদের 2 নাম্বারটাও সঠিক, জেড is to x করলে আমরা 1:4 পাচ্ছি। যেহেতু 2 নাম্বারটাও মিলে গেছে, তাহলে এবার আমরা 3 নাম্বারটা দেখব, ঠিক আছে। 3 নাম্বারটার ক্ষেত্রে Y square plus Z X আর 4 ওয়াই জেড আছে একটা, তাহলে Y square plus Z X আর এদিকে সমান দিয়ে 4 ওয়াই জেড আছে, ঠিক আছে। তাহলে যার যার মান বসান, ওয়াই এর মান কত আছে, ওয়াই এর মান আপনার 2। আমি একটু ডিকোড করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এক্স সমান 4, ওয়াই সমান এখানে 2, জেড সমান 1, মানে আপনারা অনেকে বুঝতে পারবেন না, এক্স সমান এক্স প্রথমে আছে সেজন্য মান প্রথমেরটা, ওয়াই যদি দ্বিতীয়তে থাকে তাহলে এটা দ্বিতীয়টা ওয়াই এর মান, জেড তৃতীয়তে তার মানে তৃতীয়টা জেড এর মান, ক্লিয়ার? তাহলে এটাই ডিকোড করলাম। ওয়াই এর মানটা কত 2, 2কে স্কোয়ার করেন প্লাস দিয়ে জেড এর মান কত পাইছেন 1, পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, এক্স এর মান হলেন 4 পাইলেন, সমান দিব 4 আর ওয়াই জেড পাশাপাশি আছে মানে গুণাকার আছে, ওয়াই এর মান কত 2 ইন্টু দিয়ে জেড এর মান কত 1। তাহলে এখন হিসাব করেন আপনারা, 2কে বর্গ করলে 4 পাচ্ছেন, প্লাস দিয়ে 4 একে 4, এদিকে 4 দুগুণে 8, 8 একে 8, তাহলে এদিকে 4 আর 4 যোগ করলে 8 সমান দিয়ে 8, তার মানে এই শর্তটা আমাদের মিলে গেছে, এটাই আমরা বুঝতে পারতেছি যেহেতু দোনো পক্ষে আমাদের সেম নাম্বারেই আসছে, মানে 1 2 3 তিনোটাই সঠিক।
তার মানে 1 2 3 তিনটা যেহেতু সঠিক, এটার উত্তর হবে ঘ নাম্বার। এবার এটা আছে এ বাই এক্স সমান m square plus n square divided by 2 m n হলে root over of a plus x divided by root over of a minus x সমান কত? তাহলে আমরা বের করে ফেলি, এটা দেওয়া আছে দিয়ে। তাহলে আমরা 7 নাম্বারটা এখান থেকে তুলে নিলাম যেমনটা দেওয়া ছিল। তাহলে আমরা শেষ পর্যন্ত root over of a plus x into root over of a minus এক্সটাই বের করবো। তাহলে চলুন করে ফেলা যাক। যদি আমরা root over of a plus x R A minus x আনতে চাই, তাহলে এ প্লাস এক্স আবার আছে নিচে এ মাইনাস এক্স, তার মানে এটা যোজন বিয়োজন বোঝানো হচ্ছে। তাই যোজন বিয়োজন করেন, যোজন বিয়োজন করতে হলে কী করতে হয়, যেটা উপরে থাকে সেটা দুইবার লিখবো, যোজন বিয়োজন বলছে তাহলে মানে যোগ বিয়োগ দিব, নিচে যা আছে তা উপর নিচে বসিয়ে দিব। এবার ঠিক একইভাবে এটাও যোজন বিয়োজন করবো, কারণ এক পাশে করলে তো হবে না। তাহলে m square plus n square আছে, দুইবার বসিয়ে দেন, m square plus n square বসালেন, তারপর একবার যোজন একবার বিয়োজন, তাই নিচে 2mn আছে দুইবার বসিয়ে দেন, তাহলে কি হয়ে গেল আমাদের যোজন বিয়োজন হয়ে গেল। যখন মাত্র হইল তাহলে a plus x divided by a minus x যেমন আছে তেমন বসিয়ে দিলাম। এখানে দেখুন এম স্কোয়ার প্লাস, আমরা যদি a plus b whole square সমান জানি যে a square plus 2ab plus b square হয়, তাহলে a square plus 2ab plus b square সমান আবার আমরা এ প্লাস বি হোল স্কোয়ারও বসাইতে পারি। আবার এটা মাথায় রাখেন, a square plus 2ab plus b square সমান a plus b whole square বসাইতে পারি। তাহলে দেখুন এখানের মধ্যেও m square plus 2mn plus n square সমান আমরা m plus n whole square বসিয়ে দিতে পারি। আশা করি ক্লিয়ার এতটুকু। একইভাবে দেখুন a minus b whole square সমান আমরা জানি a square minus 2ab plus b square, ঠিক আছে। তাহলে a square minus 2ab plus b square যেখানে দেখবো তাহলে আমরা a minus b whole square বসাইতে পারতেছি যদি প্রয়োজন হয়। তাহলে ঠিক একইভাবে m square minus 2mn plus n square সমান আমরা m minus n whole square সূত্রকে অনুসরণ করে বসিয়ে দিতে পারতেছি। তাহলে এখন কি করণীয়, এখন উভয় পক্ষে আমাদের একটা কাজই করতে হবে। এখন আমরা যদি এ পাশ থেকে আমরা স্কোয়ারটা উঠিয়ে দিই তাহলে এ পাশের উপরে রুট চলে আসবে। ঠিক একইভাবে এই দিক থেকে স্কোয়ারটা উঠিয়ে দিলে এ পাশে আমাদের কি চলে আসবে, রুট চলে আসবে। তাহলে চলে আসলো। এখন তাহলে স্কোয়ার যেহেতু উঠিয়ে দিয়েছি তাহলে উপরে এম প্লাস এন নিচে এম মাইনাস এন বসিয়ে দিতে পারলাম। তাহলে মান পেলাম m plus n divided by m minus n। তাহলে আমাদের আনসার হবে খ নাম্বার। এবার আমরা 8 নাম্বারটা দেখবো। এখানে বলছে একটি ত্রিভুজের পরিসীমা, পরিসীমা বলতে কি বোঝায়, ত্রিভুজ বলতে কি বোঝায়? ত্রিভুজ বলে তিন বাহুর সমষ্টিকেই, মূলত তিন বাহুযুক্ত আবদ্ধ ক্ষেত্রকেই মূলত ত্রিভুজ বলা হয়, আর তিন বাহুর সমষ্টিকেই মূলত ত্রিভুজের পরিসীমা বোঝানো হচ্ছে। তাহলে এই ত্রিভুজের পরিসীমা 36 সেন্টিমিটার এবং বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত দিয়ে দিছে। তাহলে আমাকে 8 আর 9 সমাধান করতে বলছে। একটা কথা মাথায় রাখবেন, যখন বাহুর দৈর্ঘ্য অনুপাতে দেওয়া থাকবে একটা সাধারণ রাশি গুণাকারে দেখিয়ে তাদেরকে বাহুর দৈর্ঘ্য আকারে আলাদা আলাদা করে ফেলবো আমরা। তাহলে ত্রিভুজের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ত্রিভুজের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে আমরা বাহুর দৈর্ঘ্যগুলোকে আগে ডিকোড করে নিই একটা সাধারণ রাশি কল্পনা করে।
তাহলে 3:4:5 ছিল, 3:4:5। আমরা বলছিলাম এগুলোকে বাহুভাবে একবার লিখে ফেলবো, তাহলে একটা সাধারণ রাশি গুণ আকারে দেখি। তাহলে আমরা সাধারণ রাশিটা মনে করলাম এক্স ধরে নিই। তাহলে সাধারণ রাশি এক্স ধরে নিলে একবার 3x লিখবো, কমা দিব, 4x লিখবো, কমা দিব, 5x লিখবো। যেহেতু এগুলো বাহু হয়ে গেছে আর অনুপাতে নেই সাধারণ রাশি গুণ করার ফলে, তাহলে আমরা কমা দিতে পারতেছি এই জায়গা থেকে। এখন যেহেতু আমাকে বলছে ত্রিভুজ এর পরিসীমা, ত্রিভুজের কি বলছে, ত্রিভুজের পরিসীমা আমাদের বলে দিচ্ছে 36 সেন্টিমিটার, ঠিক আছে। আমার লেখাটা একটু বেশি হচ্ছে, তাড়াহুড়ো করতে গিয়ে আপনারা বুঝতে পারলেই হয়েছে আমার পরিসীমা 36 সেন্টিমিটার। এখন পরিসীমা বলতে কি, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফলকে আমাদের ত্রিভুজের পরিসীমা বলে। তাহলে এই তিনটা বাহু আমরা বের করছি না, এই তিনটা বাহুর দৈর্ঘ্যকে আমরা যোগ আকারে দেখিয়ে দিব। তার মানে 3x যোগ 4x যোগ 5x, ঠিক আছে। যোগ আকারে দেখিয়ে তার মানে 6 36 আছে আমরা বসিয়ে দিতে পারতেছি। তাহলে তিনটা এক্স, চারটা এক্স, মোট 7টা এক্স, তার সাথে 5টা এক্স যোগ করলে 12টা এক্স, সমান দিয়ে আমরা 36 আছে বসিয়ে দিতে পারতেছি। 12-র সাথে এক্সটা পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, এটা আমরা ওই পাশে পাঠিয়ে দিলে ভাগাকার রূপ লাভ করবে, উপরে 36 আছে বসিয়ে দিতে পারতেছি। তাহলে এক সমান 3 12 36 হয়, তার মানে এক্সের মান হলো 3। তাহলে আমাকে বলছিল 8 নম্বরে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার, তাহলে এখানে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কোনটা, 5x হবে। তাহলে 5-এর সাথে আপনি এক্সের ভ্যালুটা কত, 3, গুণাকারে বসিয়ে দিলে কত হয়, 3 5 হয় 15, তার মানে আপনার বৃহত্তম বাহুর দৈর্ঘ্য হলো 15 সেন্টিমিটার। যেহেতু 15 সেন্টিমিটার হয়ে গেল, তার মানে ঘ নাম্বারটা হবে আমাদের আনসার। এবার বলছে ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। এখন ক্ষেত্রফল বের করতে হলে আগে বাহুর দৈর্ঘ্যগুলো বের করে নিই। দেখুন একটা ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য আমরা 15 পেয়ে গেছি, এটা আমরা এক পাশ করে রেখে দিই। এখন দেখুন এক্সের ভ্যালু হলো 3, 3 তিরিককে করলে আমাদের কত পাচ্ছি 9, ঠিক আছে। আমি একবারে করে ফেলতেছি কোনো ধরনের সময় নষ্ট না করে। তারপরে দ্বিতীয় বাহুটা হচ্ছে 4x, 4x, 4-এর পাশে এক্স যখন পাশাপাশি আছে মাঝখানে গুণ আছে, তার মানে এক্সের ভ্যালুটা আমরা কত পাইছি 3, তাহলে 4-এর সাথে 3 গুণ করলে কত পাই 12। তাহলে একটা 9, একটা 12, একটা 15, তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি ত্রিভুজের। এখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা হলো আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন আমি এখানে একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারতেছি, এটা হলো সমকোণী ত্রিভুজের, এটা একটা সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য মনে হচ্ছে। কেন? কারণ এগুলো আমরা করতে করতে অভিজ্ঞ বিদায় আমরা বলতে পারতেছি এই জায়গা থেকে। দেখুন 9 আর 12 যদি আপনি বর্গাকারে করেন তাহলে কত পান দেখেন তো, 9কে বর্গ করলে পান 81, যোগ করেন 12কে বর্গ করলে পান 144, 12 12 144 হয়। তাহলে 144, দেখুন 100 আর 144 আর 81 যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে 200, 225 পাচ্ছি। তাই 225কে যদি আপনি ভাঙেন তাহলে পাচ্ছেন 15 স্কোয়ার। দেখুন তো এই বাহুটা পাইছেন কিনা। এটা কি বোঝাতে চাইতেছি? মানে বোঝাতে চাইতেছি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তার মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার করে দেখুন অতিভুজ আমি 15কে বলতেছি, লম্ব বলতেছি 12কে, 9 বলতেছি আমি ভূমিকে। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই সূত্রটা কোথায় থাকে? পিথাগোরাসের উপপাদ্যে সমকোণী ত্রিভুজের জন্য হয়ে থাকে। সেজন্য বলতেছি এই তিনটি বাহু সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য অনুসারে যাচ্ছে। তাহলে যদি তিনটা সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হয়ে থাকে তাহলে 15টা অতিভুজ, তাহলে সেখানে এই দুইটাই আমাদের ভূমি আর উচ্চতা হবে, তাই নয়? মানে এই 15 যদি আমরা বুঝতে পারতেছি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে? তাইলে আমরা একটা জিনিস এখানে ভালোভাবে লক্ষ্য করতে পারতেছি যে অতিভুজ এই 15ই হবে, তাহলে 15 অতিভুজ যেহেতু হবে এটাকে আলাদা করে রাখি, আর বাদ বাকি যে দুইটা আছে সেটা লম্ব আর ভূমি হবে। তাহলে লম্ব আর ভূমি মানে কি, লম্বকে উচ্চতা বলা যায়। তাহলে আপনি সেই অনুসারে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতায় মান বসিয়ে দেন, একবার 9 বসিয়ে দেন, একবার 12 বসিয়ে দেন, 9 ইন্টু 12 বসিয়ে দিলেন, তাহলে 6 দুগুণে হয় 12, 6 আর 9 গুণ করলে কত হয় 54, তার মানে 54 হলো আপনার উত্তর। তার মানে ত্রিভুজের ক্ষেত্রফল 54 বর্গ সেন্টিমিটার, এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এর পরবর্তীগুলো আপনারা ডেসক্রিপশনে দেখে নিতে পারবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করে তাদের সহযোগিতা করবেন।